Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। এখন সময় সকাল সাতটা। তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ভিডিওটি এখন থেকেই শুরু করলাম। তো ঘুম দিয়ে উঠে উঠোন ঝাড় দিয়ে রাস্তা মাস্তা সব ধোয়া হয়ে গেছে। রাস্তা মাস্তা না, মানে রাস্তাটাকে ধুয়ে নিয়েছি। তারপর জামা কাপড় ভিজিয়ে জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, তারপরে জামা কাপড়গুলো কাচতে বসে পড়েছি। আর জামা কাপড় কাচার আগে সমস্ত বাসন মেজে উপর করে রেখে এসেছি। আর এখন জামা কাপড় কেচে ঘর বারান্দাটা মুছে আমি স্নান করে নেব। তো চলো সঙ্গে থাকো, আমি জামা কাপড়গুলো কেচে মেলে নিই। আর রোজ রোজ সকাল হয় আর কাজকর্ম নিয়ে যুদ্ধ শুরু হয়, মানে একটার পর একটা একটার পর একটা কাজ করেই যেতে হয়। মানে কী বলবো, একই জীবন, তবুও কি বলবো ভালো লাগে করতে। তো যাই হোক, চলো সঙ্গে থাকো।
वक्त के साथ जाने कितने ही मोड़ आते हैं सात फेरों में। वक्त के साथ जाने कितने ही मोड़ आते हैं।
তো এইদিকে বাসন মেজে সব উপর করে রেখেছি, পরে বাসনের খাঁচাতে ভরবো। তো বাসন মাজাটা তোমাদেরকে দেখাইনি, আর এতটা বাসন না তাড়াহুড়া করে মেজেছি, ওই জন্য তোমাদেরকে আর ক্যামেরা সেট করে দেখানো হয়নি। তো বাসন মাজা হয়ে গেছে, এখন আমার ঘর বাড়ি ঝাড় দিয়ে এই দেখো আমি মুছে নিচ্ছি। কারণ হচ্ছে গিয়ে যে মুছে নিয়ে নিই, কারণ আমি স্নান করে পুজো দেবো যেহেতু, ওই জন্য দুটো ঘরই মোছা হয়ে গেছে। দুটো ঘর মোছা দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে বলে দুটো ঘর মোছা দেখাইনি, এই এই শেষের ঘর মোছাটাই তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো চলো এখন আমি স্নান ফ্নান করে তারপর আসছি।
তো আসি বাসি সমস্ত কাজকর্ম কমপ্লিট করে আমি একেবারে স্নান করে নিয়েছি। আর স্নান করে নিয়েছি, এখন আমি পুজো দেবো। পুজো দিয়ে তারপরে চা বানাবো। চা বানিয়ে চা খেয়ে তারপরে হচ্ছে গিয়ে ছেলে স্কুলে যাবে, ছেলের টিফিন বানাবো, ভাত বসাবো, মানে যা যা কাজ থাকে সবই করতে হবে। তো চলো সঙ্গে থাকো। আর একটা কথা, ভিডিওটি কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটি দেখো।
তো পুজো দেওয়া হয়ে গেছে। তো এই যে আজকেও অনেক ফুল পেয়েছি। তো এই যে এখন পুজো টুজো দিয়ে নিয়েছি, এবার বানাবো চা। তো এবার আমি চা বানাতে যাব।
আর আজকে হাঁসগুলোকে ছাড়া হয়নি, তো পুজো দিয়ে উঠে আমি হাঁসগুলোকে ছেড়ে দিলাম। তো এবার বানাবো চা।
হ্যাঁ মাইমা আসো, চা বানায় খাবা তো?
হ্যাঁ, করো, খাবো, আমিও খাইনি।
আমি চা বসিয়েওছি তোমার জন্য। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
তো এই যে চা বানিয়ে নিচ্ছি, দুজন খাবো, মাইমা আর আমি দুজনে মিলে খেয়ে নেবো। ছেলে পড়তে গেছে, তোমাদের দাদাভাই ডিউটি গেছে, আর মেয়ে ঘুমোচ্ছে। তো চলো সঙ্গে থাকো, চাটা বানিয়ে খেয়ে নিই, তারপরে তো আসছি আবার, রান্না বান্না সমস্ত কিছুই পড়ে রয়েছে। তো এই দেখো দু কাপ চা বানিয়ে নিয়েছি, আর এই মেরি বিস্কুট দিয়ে সকালের টিফিন। টিফিন এটা হচ্ছে গিয়ে সকালের টিফিন, যদি না আজকে এটা টিফিন হবে না, আজকে তো আমি ডালিয়া বানাবো। তো চলো চাটা খেয়ে নিই। তো চা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, তারপরে আমি ভাত করে নিয়েছি। এই যে মেয়ে ছেলেকে ডিম ভাজা দিয়ে ভাত খাইয়ে দিচ্ছে, আর আমি নিয়ে নিয়েছি ডালিয়া।
টিফিনটা নিয়ে আরো এদিকে।
এখন বাজে সকাল দশটা, আর এই যে ছেলের টিফিন ম্যাগি। তো ছেলের টিফিন বানিয়ে দিয়েছে ম্যাগি, আর মেয়ে স্কুল যাবে না বলে বানানো হয়নি আজকে মেয়ের টিফিন। আর তো খাওয়া দাওয়া করে সকালে টিফিন খেয়ে নিয়েছি।
অনেক পটল তো বা
এগুলো আমি একবারে দু কিলো কিনে রেখেছিলাম বললাম না,
এখন বাজে সাড়ে এগারোটা। এখন আমি দুপুরে রান্না করব, সেই জন্য আমি কেটে নিচ্ছি পটল।
মা সুন্দর পটল কিন্তু বাজারে পাওয়া যায় না, আমি গিয়ে খুঁজি পটল, বুঝছো, ওই ছোটো ছোটো এই পটলগুলো তো ভালো।
আজকে যেহেতু শুক্রবার, শুক্রবারে আমরা নিরামিষ খাই, সেই কারণে আজকে রান্না হবে পটল আলু একটা তরকারি করব।
আমি দশ দিন আগে বাজার করে রেখেছি, সেই বাজার এখনো পাচ্ছি।
পটল আলুর তরকারি মানে খুব ঝোলও রাখবো না, আবার বেশি ঝোলও রাখবো না, মিডিয়াম ঝোল রেখে আলু পটলের তরকারি হবে।
দাঁড়া, এটা রেখে
আদা জিরে বাটা দিয়ে, কাঁচা লঙ্কা চিড়ে, টমেটো নেই যেহেতু টমেটো দেবো না।
না, অফ করে দাও
আর এদিকে কেটে নিয়েছি ঝিঙে, আর এদিকে ছোটো ছোটো করে আলু, আর হবে ঝিঙে পোস্ত। আমি না ঝিঙে পোস্ত ফার্স্ট রান্না করছি, কারণ আমি আগে কখনো করিনি। আর রান আর করব পটল ভাজা, বেগুন ভাজা। এই যে আলু পটলও কেটে নিয়েছি, তোমরা দেখে নিয়েছো। তো চলো এবার আমি মশলাটা করে নিই। আদা জিরে বাটা এই যে বেটে নিচ্ছি। আদা জিরে বেটে রেখে তারপরে বাটবো পোস্ত। আর যে কথাটা আমি আমার প্রত্যেকটা ভিডিওতে তোমাদেরকে বলি, সে কথাটা তোমাদেরকে আবারও বলছি, তোমরা যারা আমার চ্যানেলটি নতুন দেখছো, যদি ভালো লাগে
বন্ধ করে দাও।
হ্যাঁ,
একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটি যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা।
একটু দূরে চলে যা, আস্তে করে যা তাহলে।
আর এদিকে দেখো আমার আলু ভাজাও হয়ে গেছে, আলু ভেজে আমি পটল ভাজাও বসিয়ে দিয়েছি। মানে স্নান পুজো হয়ে গেলে না মনের মধ্যে ভীষণ শান্তি লাগে।
এবার আস্তে করে আবার এই কড়াইয়ের সামনে এনে অফ করে দে, কড়াইয়ের সামনে এনে পুরো
মানে বেলায় স্নান করে পুজো করাটা ঠিক না, কিন্তু সবাই তো পারে না। আমার যেমন কোনো কোনো দিন বেলা হয়ে যায়, কিন্তু বেশিরভাগই আমি চেষ্টা করি সকালে স্নান করে পুজোটা দেওয়ার। তো যাই হোক, এদিকে দেখো পটলটা রান্না বসিয়েছি এক গ্যাসে, আর এক গ্যাসে আমি বেগুন ভাজছি। তো ওদিকে তো রান্না করব, আজকে রান্নার তেমন কোনো ঝামেলা নেই, এই ভাজাভুজি। আর দু পিস তো কুমড়ো ভাজবো।
দূরে চলে যা।
আর এইদিকে দেখো পটল আলুটা আমার রান্না হয়ে গেছে, এবার আমি ঢেলে নিচ্ছি। আর অন্য গ্যাসে আমি বসিয়ে দিয়েছি কিন্তু ঝিঙে আলু পোস্ত, মাখা মাখা করে ঝিঙে আলু পোস্ত।
দাঁড়া দাঁড়া অফ করে দে এটা।
তো এই দেখো এই গ্যাসটা যেহেতু কম জলে, এই গ্যাসটা অফ করে আমি এই গ্যাসে বসিয়ে দিয়েছি। আর কিছুক্ষণ পরে হয়ে যাবে।
তো ফাইনালি রান্না বান্না করে সমস্ত কাজ বাজ করা হয়ে গেছে, এবার দুপুরে খাবো। তো চলো তোমাদেরকে রান্নাগুলো আর একবার দেখিয়ে দিই। পটল আলু নিরামিষ তরকারি, আর এখানে ঝিঙে আলু পোস্ত, আর এই যে পটল ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আর এই যে ভাত নিয়ে নিয়েছি। তো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ভিডিওটি বড় করলাম না, ভিডিওটি এই পর্যন্ত। আর আজকে যেহেতু সেলাই নেই, যে সেলাই করছি তোমাদেরকে দেখাবো, সেলাই নেই বলেই ভিডিওটি শেষ করে দিলাম। আর সেলাই থাকলে তোমাদেরকে দেখাতাম যে এই যে আমি সেলাই করছি, সেলাইয়ের পরে কিন্তু আর এখন আমার কোনো কাজই নেই, এখন আমি ঘুমোবো। আর বিকেলবেলা আবার জল আসলে বোতল ভরবো, দুপুরে এঁটো বাসনটা মাজবো, যেহেতু জল চলে যায় বলে আমি দুপুরে মাজতে পারি না। আর ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। পরের দিন নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো। সবাইকে টাটা।